পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করছেন সেটা হলো যে অন্যেরা এসে টাইনা নিতেছে, আর আমরা যেটা করি এটা হলো আরেকজনকে ঠেল্লা দিতেছে। তো এই যে এটাই হলো দাওয়াতের মূল, যেটা সাহাবায়ে কেরাম করতেন, আম্বিয়া কেরামের ছিল। যেমন আল্লাহর রসুল সারা দুনিয়ার জন্য, ঠিক আছে না?
জি।
কিন্তু আল্লাহ রসুল কি সারা দুনিয়া গেছে?
না।
আল্লাহর রসুল তা কিয়ামত পয়গম্বর, কিন্তু আল্লাহ রসুল কি তা কিয়ামত জিন্দা? তাহলে আর আপনি আপনি আমার কর্ম এলাকা দিলেন এই পর্যন্ত, আর আমি সেখানে কোনোদিন গেলাম না, তো আমি কর্ম দায়িত্ব কি পালন করলাম? হ্যাঁ, আল্লাহর রসুল নিজেকে ওই নূরে পরিণত করছেন যে তার আলো পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত গেছে, তার আলো কিয়ামত পর্যন্ত গেছে।
সুবহানাল্লাহ।
এখন যারা পঙ্গপাল পোকামাকড়, ওরা ছুটে আসবেই, ছুটে আসবেই, ছুটে আসবে, কিয়ামত পর্যন্ত ছুটে আসবে। এটা হলো পয়গম্বরের দাওয়াতি, বুঝতে হবে এগুলো। ঠেল্লা দেওয়ান এক কথা, আর টাইনা নেওয়ান আরেক। এটাই আমাদের। আপনি এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এখানে মুসলিম সংখ্যা আমাদের চেয়েও বেশি, সারা পৃথিবীতে ওরাই বেশি মুসলিম সংখ্যা। কিন্তু সেখানে বদর হয় নাই, ওহুদ হয় নাই, খন্দক হয় নাই, কিচ্ছু হয় নাই। কি হয়েছে? দুইজন দোকানদার গেছিল, দুই দোকানদার, উনি তো এমন ব্যবসা বাণিজ্য ছাড়া কিছু বুঝে না ওই পূর্বাঞ্চলীয় মানুষেরা। তো দুই দোকানদার গিয়া মুসলিম সাহাবিদের মধ্যে, ওনারা সেখানে দোকানদারি করেন, আর কিছু কোনো মসজিদ মাদ্রাসা কিছুই করেন, দোকানদারি করেন। কিন্তু সারা মার্কেট ওনার দুই দোকানে এসে ঢুকে গেছে, ব্যবসা বাণিজ্য ওনারা সব খালি। হ্যাঁ, কিরে ভাই তোরা কি তাবিজ এখানের মধ্যে লাগাইছ, সারা খরিদ্দাররা তোকে দুই দোকানের মধ্যে, আমরা সব খালি হয়ে যেতে আছি। ওই আছে আমাদের কাছে একটা জিনিস আছে, সেই জিনিসটা কারোর চরিত্রের মধ্যে থাকলে, কারোর কলবের মধ্যে থাকলে এরকমভাবে আলো ছড়ায়। এরকমভাবে কি ছড়ায়? কইটা দেও না, আমরা তো দোকানে বন্ধ হয়ে গেছে, আমগরে দাও। না, এটা এমনি দেওয়ান যায় না, এটা এমনিতে কি এটার জন্য বলে কেমনে, এটার জন্য মূর্তি ছাড়তে হইব, মণ্ডপঘর ছাড়তে হইব, ধুতি ছাড়তে হইব, তিলক ছাড়তে হইব, শুয়োর ছাড়তে হইব, কুত্তা ছাড়তে হইব, মানে হাজার হাজার। এবার কয় 1000 শর্ত লাগাইলো, আমি তৈয়ার আছি, তবু আমার দোকান বন্ধ হয়ে গেছে গা। দোকান কি এই শর্ত লাগাইয়া শেষ কথা কি? তাহলে তো আপনি আমারে কইতেছেন যে আপনাদের মতন পুরা মুসলমান। হ, এরকমই একটা কথা কইতেছি, ভালো লাগলে নেন, না লাগলে আপনারা কইছে কে নেওয়ানের লেগে? দেখছেন, এইটা হইল দাওয়াত। এটা হইল, এই দাওয়াতে সম্মান যায় না, বরং সম্মান বাড়ে। আর আমরা যেটা করি এই দাওয়াতে সম্মান, হুজুর আপনার টাইম পেয়েছিলেন না বিরক্তকরণের শর্মে কইলাম নি, আপনার ইমাম সাহেব মানুষ দিকে কোনো কথা কইলাম না। এখানে আপনি টাইম পেয়েছিলেন না, আর আপনি 1 ঘন্টা পরে আসলে কি হতো? মানে এই যে, কারণ একটা হলো ন্যাচারাল ওয়ে, আরেকটা হলো বাধ্যতামূলক অন্য কোনো বিকল্প রাস্তা। অন্য কোনো বিকল্প রাস্তায় আপনার এরকম কথা শুনতেই হবে, আর ন্যাচারাল ওয়েতে এই কথা শুননের প্রসেস এটাই। তো এই জন্য এই যে আমরা বলি যে নিজেকে নুরানি বানাও, সব অন্ধকার বের করে দিলাম, ভিতরে আল্লাহর নূর ঢুকাইলাম। এই যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন যে আল্লাহ আমাকে নূর দেন, কলবের মধ্যে নূর দেন, চোখের মধ্যে নূর দেন, কানের মধ্যে নূর দেন, সামনে নূর দেন, পিছনে নূর দেন, ডাইনে নূর দেন, বামে নূর দেন, নিচে নূর দেন, উপরে নূর দেন, আমাকে নূরের মধ্যে ঘুরাইয়া নুরানি বানায়া দেন। এগুলো অর্থ আছে তো, মানে আমি তো আরেকজনের কাছে ভিক্ষা চাইব না, সে আমার দিকে দৌড়াইয়া আসতে হবে। সে তখনই দৌড়াইয়া আসবে যখন আমার ভিতরে এই নুরানিয়তটা তার চোখের মধ্যে গিয়ে থাকবে। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा पूछे बंदे से, बता तेरी रज़ा क्या है। এইটা হইল দাওয়াত, এটা হইল আপনার সায়ের ফি খালকিল্লাহ, বলেন না, সায়ের ফি খালকিল্লাহ। সুবহানাল্লাহ। এর জন্য আপনাদেরকে মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, জিনিসগুলো বুঝতে হবে, তাইলে আপনি তাসাউফের অধ্যায়গুলো আপনি জানবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। অনেক কথাই বলা হয়ে গেছে।